রূপকথার গল্প চ্যানেলে আপনাদেরকে সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে একটা মজাদার সুন্দর রূপকথার গল্প নিয়ে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক বনের গাছের ডালে বাস করত এক মিষ্টি টুনটুনি পাখি। টুনটুনি পাখি তার বাসায় ডিম পেড়ে রাখে। সে খুব যত্ন করে ডিমগুলোকে তাপ দিতে থাকে। হঠাৎ সে দেখতে পায় একটি চালাক কাক। কাকটি এসে টুনটুনির ডিমগুলো খেয়ে ফেলার জন্য ফোন দিয়ে আঁকে। কাকটি এসে টুনটুনিকে ভয় দেখিয়ে তার ডিমগুলো নিয়ে যায়। টুনটুনি তখন বুদ্ধি খাটিয়ে কাকটিকে শায়েস্তা করার জন্য পরিকল্পনা করে। সে কাককে বলে,
তুমি যদি আমার ডিম ফেরত দাও তাহলে আমি তোমাকে অনেক সুস্বাদু খাবার দিতে পারি।
কাক টুনটুনি কথা শুনে লোভে পড়ে যায় এবং খাবারের জন্য রাজি হয়। টুনটুনি কাকে একটি গর্ত দেখিয়ে বলে, এই গর্তের ভিতরে অনেক সুস্বাদু খাবার আছে। কাক গর্তের ভিতরে ঢুকতেই টুনটুনি গর্তের মুখ বন্ধ করে দেয়। এরপর টুনটুনি তার ডিমগুলোকে উদ্ধার করে। এই গল্প শেখায় যে বুদ্ধি ও কৌশলের মাধ্যমে বড় ও শক্তিশালী প্রতিপক্ষকেও সহজেই পরাজিত করা যায়।